এমিন পাশার কাঁধের উপর যে মুখখানা জেগে রয়েছে তা কোনো জ্যান্ত মানুষের মুখের মতন নয়। সে মাথার উপর থেকে বিস্তীর্ণ মুখের দুপাশে তৈলহীন পিঙ্গল কেশপাশ লটপট করে তুলছে।
এমিন পাশা তবে কে? কেই বা ওসিরিস? খামেনি বা কে? জানতে হলে আমাদের যেতে হবে সুদূর মিশরে, আর শুনতে হবে আমাদের আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা খামেনের মমি। চরিত্রাভিনয়ে রয়েছে প্রিয়াংশু, কৃষ্ণেন্দু, তুহিন এবং প্রিয়াঙ্কা। আবহ নীলাভ। প্রচ্ছদ নির্মাণে অমৃতা এবং সুস্মিতা। ভূমিকা ও কৃতজ্ঞতা স্বীকার আমি প্রিয়াঙ্কা। নির্দেশনা প্রিয়াঙ্কা। সহযোগিতায় হৃদ।
রোববার মানে গপ্পবার।
ইউরোপ বেরিয়ে ফিরছি। ফেরবার মুখে একবার জাহাজ থেকে নেমে নীল নদের দেশ অর্থাৎ মিশর দেশকে দেখতে গেলুম। প্রাচীন মিশর আর নেই। যে মিশরের অতীত কীর্তি, বিপুল সভ্যতা, বিচিত্র শিল্পগৌরব, দিগ্বিজয়ী রাজগণ ও পরাক্রমশালী পুরোহিতবৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে, তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায়। তার পিরামিড ও দেব পূজার মন্দির আজও অক্ষয় হয়ে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে আছে। চিত্রে ও ভাস্কর্যে তার সন্তানদের আজও দেখা যায়। সেদিনকার নীলনদ আজও সেই একই সঙ্গীত গেয়ে সমুদ্রের সন্ধানে ছুটে চলে, কিন্তু প্রাচীন মিশরীদের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ আর বর্তমান নেই। একটা অত বড় জীবন্ত জাতি কেমন করে এমন নিঃশেষে বিলুপ্ত হয়ে গেল তা ভাবলে রহস্য বলেই মনে হয়। আজ যাদের মিশরি বলে ডাকা হয় তারা হচ্ছে এক সম্পূর্ণ নতুন ও আধুনিক জাতি। এই নতুন জাতির দেশে গিয়ে সেই মৃত পুরাতন জাতির অনেক শিল্পকীর্তি ও গৌরবের নিদর্শন দেখলুম। মনটা কেমন উদাস হয়ে গেল। কার্নাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করলুম।
হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করল। তারপর আমার আরও কাছে সরে এসে চুপি চুপি বলল,
হুজুর, মমি কিনবেন? খুব ভালো মমি।
সেকালকার নানান জিনিস কেনা ছিল আমার একটা মস্ত বাতিক। মমি কাকে বলে সকলেই জানেন বোধহয়। প্রাচীন মিশরীরা বিশ্বাস করত মানুষের প্রাণ বেরিয়ে গেলেও সে মরে না। শেষ বিচারের দিন দেবতাদের কাছে গিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে জবাবদিহি করতে হয়। ওসিরিস হচ্ছেন শেষ বিচারকর্তা ও অমর জীবনের দেবতা। প্রাচীন মিশরীরা মানুষের মৃতদেহগুলোকে রাসায়নিক ঔষধের প্রভাবে নষ্ট হতে দিত না। কবরের ভিতরে সেই অক্ষয় দেহগুলোকে তারা রেখে দিত। চূড়ান্ত বিচারের দিন ওসিরিসের সামনে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে নিজেদের কাহিনী বলবে বলে। এই রকম রাসায়নিক ঔষধের প্রভাবে সুরক্ষিত মৃতদেহেদের নামই ছিল মমি। পুরাতন সমাধি খুঁড়ে এমনি অসংখ্য মমি পাওয়া গেছে। পৃথিবীর সব দেশেরই জাদুঘরে ও খেয়ালি লোকের বাড়িতে খুঁজলে এই রকম মমি আজও দেখতে পাওয়া যাবে। কলকাতার জাদুঘরেও একটি মমি আছে, যদিও সেটির আজ আর কোনো অস্তিত্ব নেই। অনেক দিন থেকে আমারও একটা মমি কেনবার শখ ছিল। যথেষ্ট দর কষাকষির পর বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম, তার ভিতরে নতুনত্ব কিছু ছিল। এটি হচ্ছে একটি অক্ষত বামনের মমি। মাথায় 2.5 ফুটের বেশি হবে না। 4000 বছর আগে এই বামন অবতারটি প্রাচীন মিশরের কৌতুকপূর্ণ দৃষ্টি আকর্ষণ করত। এরকম সুরক্ষিত মমি বড় একটা চোখে পড়ে না। দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন এ হেসে খেলে চলে বেড়াতে পারে। এই বামনের মমি নিয়ে সানন্দে ভারতগামী জাহাজে উঠে পড়লাম। লোকে বলে আমার বাড়িটি নাকি একটি ছোটোখাটো মিউজিয়াম। অতীতের ও বর্তমানের নানান দেশের নানান অদ্ভুত জিনিস দিয়ে আমার বৈঠকখানাটি সাজানো। তারই মাঝখানে একটি গ্লাস কেসের ভিতরে আমি সেই বামনের মমিটিকে দাঁড় করিয়ে রাখলুম। মা তো রেগেই অস্থির। অত্যন্ত ভয় পেয়ে তিনি আমাকে বলতে লাগলেন,
ছি ছি ছি, গেরস্তের বাড়িতে কোন দেশের কোন জাতের একটা শুকনো পচা মরা এনে রাখা, সংসারের অকল্যাণ হবে যে রে।
অনেক বন্ধুও বিদ্রোহ প্রকাশ করল।
কোনো কোনো বেশি ভীতু বন্ধু সন্ধ্যার পর আর আমার বৈঠকখানায় ঢুকতে রাজি হল না। আমি কিন্তু সমান অটল, সকলকে বোঝাতে লাগলুম, কোনো ভয় নেই, মরা গরু ঘাস খায় না। 4000 বছর আগে যে মরেছে সেই বিংশ শতাব্দীতে আর কাউকে ভয় দেখাতে পারবে না। কিন্তু মাসখানেক পর থেকে একটা নতুন ব্যাপার লক্ষ্য করতে লাগলাম। যখন মমিটা কিনেছিলুম তখন এই বামন মূর্তির দুই চোখ বন্ধ ছিল, কিন্তু আজকাল দেখছি এর দুটো চোখের পলক পড়ে না এবং তাতে জীবনের কোনো লক্ষণ নেই। তবু এমন অস্বাভাবিক ব্যাপার দেখে আমারও মনটা কেমন খুঁতখুঁত করতে লাগলো। কিন্তু আমার এক ডাক্তার বন্ধু শেষটা আমায় বুঝিয়ে দিলে, জলবায়ুর পরিবর্তনের জন্যেই এই ব্যাপারটা ঘটেছে। জলবায়ুর পরিবর্তনে দরজা জানালার কাঠ যেমন ফাঁক হয়ে যায়, এও তেমনই আর কি। ডাক্তার বন্ধুর কথা শুনে আমার মনে খটকা গেল বটে, কিন্তু দিন কয় পরে আরও এক আশ্চর্য কাণ্ড। অনেক রাত তখন, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে শুয়েই শুনলুম বাইরের ঘর থেকে কিসের শব্দ আসছে। কেউ যেন কোনো আলমারির কাঁচের উপরে ঘন ঘন করাঘাত করছে। কি ব্যাপার, বৈঠকখানায় চোর টোর ঢুকলো নাকি? ধর্মড়িয়ে বিছানার উপর উঠে বসলুম। সঙ্গে সঙ্গে রাত্রির স্তব্ধতা ভেঙে আরও জোরে একটা শব্দ হলো, ঝনঝন করে যেন এক রাশ কাঁচ ভেঙে পড়ল। আমি আর স্থির থাকতে পারলুম না। চোর ধরবার জন্য দ্রুত পদে বাইরের ঘরে গিয়ে হাজির হলুম। তাড়াতাড়ি আলো জ্বেলে, কিন্তু চোর টোর কিছুই দেখতে পেলুম না। কেবল গ্লাস কেসটা ভাঙা, বামুনের মমিটা ঘরের মেঝের ওপর উপুড় হয়ে পড়ে আছে। অবাক হয়ে গেলুম বটে, তবু মনকে এই বলে প্রবোধ দিলুম যে হয়তো কোনো গতিকে মমিটা টোলে কাঁচের উপর পড়ে গ্লাস কেসটা ভেঙে এই ব্যাপারটা ঘটেছে। পরদিন গ্লাস কেসটা মেরামত করিয়ে মমিটাকে তার ভিতরে আবার রেখে দিলুম। কাউকে ব্যাপারটা জানানোর দরকার মনে করলুম না। যদি বলি হাজার হাজার বছরের পুরানো মমি আমার গ্লাস কেস ভেঙে পালাবার চেষ্টা করেছে, তাহলে লোকে আমাকে পাগলের ওষুধ খেতে বলবে। সত্য সত্যই তা অসম্ভব। শরীরটা সেদিন ভালো ছিল না। সন্ধ্যার সময়ে রাত্রে আহারাদি সেরে নিয়ে বৈঠকখানার সোফায় বসে বিশ্রাম করছিলুম।
হঠাৎ দরোয়ান এসে জানালো একজন বিদেশি লোক আমার সঙ্গে দেখা করতে চাইছে। আগন্তুকের একখানা কার্ড সে আমাকে দিলে, তাতে লেখা রয়েছে এমিন পাশা, কায়রো। বিস্মিত হলুম, ইজিপ্টের রাজধানী কায়রো, সেখানকার কাউকে আমি চিনি না। কে এই এমিন পাশা? আমার কাছে তার কি বা দরকার? যাই হোক, দরোয়ানকে বললুম তাকে ভিতরে পাঠিয়ে দিতে। মিনিট খানেক পরে যে মূর্তি ঘরের দরজায় এসে দাঁড়ালো, তাকে দেখবার কল্পনা আমি করিনি। মাথায় সে প্রায় 6.5 ফুট উঁচু, তার উপরে একটা ফেস টুপি থাকার দরুন তাকে আরও বেশি লম্বা দেখাচ্ছিল। চওড়ায় তার দেহ রীতিমতো শীর্ণ, একটা কমফটার দিয়ে প্রায় সারা মুখ ও গলা ঢাকা। তার ভিতর থেকে দেখা যাচ্ছে কেবল চশমা পরা দুটো তীক্ষ্ণ চোখ এবং নাক ও গালের সামান্য অংশ মাত্র। পরনে হাঁটু পর্যন্ত ঝোলানো একটা কোট ও ইজের। আগন্তুককে দেখেই মনের ভিতর কেমন একটা অজানা অদ্ভুত ভাব জেগে উঠল। অত্যন্ত ভরাট গলায় আগন্তুক ইংরেজিতে জিজ্ঞেস করলেন,
আপনি কি মিস্টার সেন?
আগন্তুকের চোখের দৃষ্টি এত প্রখর যে সেদিকে তাকানো যায় না। চোখ নামিয়ে আমি বললাম, বসতে আজ্ঞা হোক মিস্টার এমিন পাশা, আপনার জন্য আমি কি করতে পারি? এমিন পাশা আমার সামনের একখানা চেয়ারে বসে পড়লেন। তারপর ধীরে ধীরে বললেন,
মিস্টার সেন, সুদূর কায়রো থেকে আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
আমি সবিস্ময়ে বললুম, আমার এতটা সম্মানের কারণ কি? এমিন পাশা সামনের টেবিলের উপর ঝুঁকে পড়ে বললেন,
মিস্টার সেন, খামেনের মমি আপনার কাছেই আছে?
খামেন? খামেন কি?
খামেন ছিল 4000 বছর আগে মিশরের এক বামন পুরোহিত। মাস কয়েক আগে খামেনের সমাধি থেকে তার মমিটা একজন বেদুইন চুরি করেছে। ওসিরিসের অভিশাপে সেই হতভাগ্য বেদুইন আজ আর বেঁচে নেই। কিন্তু খবর পেলুম খামেনের মমিটা আপনার কাছেই আছে।
আমি বললুম, কিন্তু সেই মমিটা আমি টাকা দিয়ে কিনেছি যে।
এমিন পাশা পকেট থেকে এক তাড়া নোট বের করে বললেন,
কত টাকা পেলে আপনি খামেনের মমি আবার ফিরিয়ে দিতে পারেন?
আমি একটু বিরক্তির স্বরেই বললুম, মমিটা বেচব বলে আমি কিনিনি, টাকার লোভ আমাকে দেখাবেন না। এমিন পাশা তার দুই কনুই টেবিলের উপর স্থাপন করে হাত দুখানা কপালের উপর এমনভাবে রাখলেন যে তার চোখ দুটো আমার চোখের আড়াল হয়ে গেল। সেই অবস্থায় তিনি বললেন,
মিস্টার সেন, খামেনের মমির ওপর আপনার কোনোই দাবি নেই।
আমি হেসে বললাম, টাকা দিয়ে কিনেও যে ওর উপর আমার যদি দাবি না থাকে তবে দাবি কার আছে? অত্যন্ত গম্ভীর স্বরে এমিন পাশা বললেন,
মিস্টার সেন, ওই মমির ওপরে কোনো মানুষেরই দাবি নেই। মমি টাকা দিয়ে কেনবার জিনিস নয়। ওসিরিস তাকে গ্রহণ করেছেন।
আমি হেসে উঠে বললাম, ওরিসিস? সে তো সেকেলে রূপকথার দেবতা। এমিন পাশার সারা দেহের উপর দিয়ে যেন একটা কম্পনের বিদ্যুৎ খেলে গেল। হঠাৎ চেয়ারের উপর সিধে হয়ে বসে কঠিন কর্কশ স্বরে তিনি বললেন,
না, ওসিরিস রূপকথার দেবতা নন। আজকের এই দুদিনের সভ্যতা আধুনিক মানুষকে অন্ধ আর ভ্রান্ত করে তুলেছে, তাই তারা এমন কথা বলতে সাহস করে। ওসিরিস হচ্ছেন সর্বশক্তিমান, অমর জীবনদাতা। প্রাণ গেলেও মানুষের আত্মা বর্তমান থাকে। প্রত্যেক মানুষের আত্মা আর দেহ ওসিরিস গ্রহণ করেন। শেষ বিচারের দিন পর্যন্ত সেই দেহ তারই তত্ত্বাবধানে থাকে। ভূত, ভবিষ্যৎ, বর্তমানে তিনি ছাড়া কারোরই মানুষের মৃতদেহের ওপর কোনো অধিকার নেই।
আমি অবহেলা ভরে বললুম, বেশ, তাহলে অরিসিস নিজে এসে যেদিন দাবি করবেন সেই দিন আমি খামেনের মমি তাকে ফিরিয়ে দেব। এমিন পাশা আচম্বিত চেয়ার ছেড়ে উঠে চিৎকার করে বললেন,
নির্বোধ মানুষ, তাই নাকি?
তারপর আমার স্তম্ভিত দৃষ্টি এক অভাবিত ও অসম্ভব দৃশ্য দেখলে। এমিন পাশার কাঁধের উপর যে মুখখানা জেগে রয়েছে তা কোনো জ্যান্ত মানুষের মুখের মতন নয়। সে মাথার উপর থেকে বিস্তীর্ণ মুখের দুপাশে তৈলহীন পিঙ্গল কেশপাশ লটপট করে তুলছে এবং চিবুক থেকে তেমনি রুক্ষ শ্মশ্রুগুচ্ছ বুকের উপরে ঝুলে পড়ছে। এ মুখ আমি ইজিপ্টের জাদুঘরে দেখেছি। এ হচ্ছে ওরিসিসের প্রস্তর মূর্তির মুখ।
মাথা ঘুরে গেল, সারা দেহ অবশ হয়ে উঠল। ধীরে ধীরে আমার জ্ঞান বিলুপ্ত হয়ে গেল এবং সেই সময়ে আমি এক অদ্ভুত, বীভৎস ও অমানসিক কণ্ঠস্বর শুনতে পেলুম।
খামেন, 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 জাগ্রত হও, তুমি আবার জাগ্রত হও।
যখন আমার জ্ঞান হল, দেখলুম আমি সোফার উপর শুয়ে রয়েছি এবং মাতার কাছে বসে মা আমার মুখে চোখে জলের ঝাপটা দিচ্ছেন। সব কথা আমার মনে পড়ে গেল। তাড়াতাড়ি উঠে বসলুম। মা উদ্বিগ্ন স্বরে বললেন,
হ্যাঁ বাবা, তোর কি হয়েছিল বাবা? এইখানে এত গোলমাল হচ্ছিলই বা কেন? আর ওই গ্লাস কেসটাই বা ভাঙলো কেমন করে?
আমি এক লাফে দাঁড়িয়ে উঠে দেখি গ্লাস কেসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার ভিতরে বামনের সেই মমিটা আর নেই। তাড়াতাড়ি ফিরে বললুম, মা, ও মা, এখানে এসে আর কাউকে দেখতে পেয়েছ? মা কিছুই বলতে পারলেন না। চেঁচিয়ে দরোয়ানকে ডাকলুম। তার মুখে জানলুম ফটক দিয়ে কেউ বেরিয়ে যায়নি। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও এমিন পাশা বা সেই মমির কোনো পাত্তা পাওয়া গেল না। ঘরের মেঝে শুধু কুড়িয়ে পেলুম এমিন পাশার সেই টুপি, চশমা, কমফোর্টার, জামা, ইজের ও একজোড়া জুতো। আমি কি অসুস্থ দেহে কোনো বিস্মৃত স্বপ্ন দেখেছি, না কোনো চোর ছদ্মবেশে এসে আমাকে ভয় দেখিয়ে ঠকিয়ে মূল্যবান মমিটা চুরি করে নিয়ে গেল?
এতক্ষণ আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা খামেনের মমি। কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গল্প আরও শুনতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।